হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের JiboniAlap চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ, কারণ আমরা আজকে আলোচনা করব তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের জীবন কাহিনী নিয়ে। কিভাবে একজন সাধারণ ছেলে থেকে দেশের সর্বোচ্চ নেতা হয়ে উঠেছিল এবং তা আমরা আজকের এই ভিডিওতে বিশদভাবে জানব। চলুন শুরু করা যাক। রিসেপ তাইয়েপ এরদোয়ান জন্মগ্রহণ করেন ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন সালে তুরস্কের ইস্তাম্বুল শহরে। তার পরিবার ছিল ধর্মপ্রাণ এবং প্রথাগত। এরদোয়ানের বাবা আহমেদ এরদোয়ান এবং মা তেনজিল এরদোয়ান ছিলেন অত্যন্ত কঠোর শৃঙ্খলাপরায়ণ। ছোটবেলা থেকেই এরদোয়ান ছিলেন মেধাবী এবং ক্রীড়ামুখী। তার শৈশব কাটে ইস্তাম্বুলের কাজিমপুর এলাকায়। স্কুলে পড়ার সময় তিনি ফুটবল খেলায় বিশেষ দক্ষতা দেখান এবং স্থানীয় দলের হয়ে খেলা শুরু করেন। তুরস্কের অনেকেই তাকে একটি প্রতিশ্রুতিশীল ফুটবল খেলোয়াড় হিসেবে চিনেছিল। তবে এরদোয়ানের পরিবার চেয়েছিল তিনি পড়াশোনায় মনোযোগী হন এবং সফল পেশাগত জীবন গড়ে তুলুন। সেই কারণে এরদোয়ানকে পড়াশোনার দিকে মনোনিবেশ করতে হয়েছিল এবং খেলাধুলার প্রতি আগ্রহটা কমিয়ে দিতে হয়েছিল। এরদোয়ান ইস্তাম্বুলের ইমাম হাতিব স্কুল থেকে স্নাতক করেন। এই স্কুলটি ছিল ধর্মীয় শিক্ষার উপর ভিত্তি করে। এরপর তিনি মারমার বিশ্ববিদ্যালয়ে ব্যবসা প্রশাসন বিভাগে ভর্তি হন। তার ছাত্র জীবনের সময় থেকেই এরদোয়ান রাজনীতির প্রতি আগ্রহী ছিলেন। ছাত্র রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তুরস্কের জাতীয় ছাত্র ফেডারেশনের সদস্য হন। তার রাজনৈতিক কেরিয়ার শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে, যখন তিনি ন্যাশনাল স্যালভেশন পার্টি এমএসপির যুব শাখার প্রধান নির্বাচিত হন। ছাত্র রাজনীতিতে তার নেতৃত্বের গুণাবলী এবং সুনাম তাকে রাজনৈতিক মহলে ব্যাপক পরিচিতি গড়ে তোলে। তবে তখনও তার সামনে অনেক চ্যালেঞ্জ ছিল, যেগুলো অতিক্রম করতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে এরদোয়ান ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন। মেয়র হিসেবে তার কার্যকাল ছিল অত্যন্ত সফল। তিনি ইস্তাম্বুলের জল, বর্জ্য ব্যবস্থাপনা, পরিবহন এবং নগর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরদোয়ানের এই সাফল্য তাকে তুরস্কের রাজনৈতিক মঞ্চে একটি দৃঢ় অবস্থানে এনে দেয়। ইস্তাম্বুলের সামাজিক সমস্যাগুলি সমাধান করতে এরদোয়ান বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন। শহরের পানি সংকট দূরীকরণ, সড়ক উন্নয়ন এবং বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করার জন্য নতুন নতুন প্রযুক্তি ও পদ্ধতি প্রয়োগ করেন। এছাড়া তিনি শহর পরিবহন ব্যবস্থা উন্নয়ন করার জন্য বড় বড় প্রকল্প শুরু করেন, যার মধ্যে নতুন সেতু, মেট্রো রেল এবং বাস সার্ভিস উন্নয়ন অন্তর্ভুক্ত ছিল। তার মেয়রশিপের সময় ইস্তাম্বুলের বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়, রাস্তাঘাট উন্নত হয় এবং বিভিন্ন সামাজিক সেবা বৃদ্ধি পায়। এরদোয়ানের এই সাফল্য তাকে তুরস্কের রাজনৈতিক মঞ্চে একটি দৃঢ় অবস্থান এনে দেয়। দুই হাজার এক সালে রিসেপ তাইয়েপ এরদোয়ান একে পার্টির প্রতিষ্ঠা করেন। দুই হাজার এক সালে রিসেপ তাইয়েপ এরদোয়ান একে পার্টি প্রতিষ্ঠা করেন। এই দলের প্রধান উদ্দেশ্য ছিল তুরস্কের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক উন্নয়ন। দুই হাজার দুই সালের নির্বাচনে একে পার্টির বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে এবং এরদোয়ান তুরস্কের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার নেতৃত্বে তুরস্কের অর্থনীতি পুনরুজ্জীবিত হয়, জনসেবা উন্নত হয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তুরস্কের অবস্থান দৃঢ় হয়। প্রধানমন্ত্রী হিসেবে এরদোয়ান দেশের বিভিন্ন সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। তার সরকারের অধীনে তুরস্কের জিডিপি বৃদ্ধি পায় এবং দেশের অর্থনীতি স্থিতিশীল হয়। এর পাশাপাশি তিনি স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে বিশাল বিনিয়োগ করেন। এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের অনেক অর্থনৈতিক এবং সামাজিক সংস্কার হয়। তিনি তুরস্কের জিডিপি বৃদ্ধি, বিনিয়োগ পরিবেশ উন্নয়ন এবং কর্মসংস্থান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার সরকারের সময়ে বিভিন্ন বড় বড় অবকাঠামো প্রকল্প বাস্তবায়িত হয়, যেমন বিমানবন্দর, সড়ক সেতু ও হাসপাতাল নির্মাণ। এছাড়া শিক্ষা খাতে বড় বড় বিনিয়োগ করা হয়। তুরস্কের স্বাস্থ্যসেবা খাতেও একই রকমভাবে বড় বড় বিনিয়োগের ফলে চরমভাবে উন্নতি করা হয়। তুরস্কের অর্থনৈতিক পুনরুজ্জীবন তার প্রধান সাফল্য এনে দেয়। তার নেতৃত্বে তুরস্কের অর্থনৈতিক শক্তিশালী অবস্থান লাভ করে এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় স্থান হয়ে ওঠে। আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতির ক্ষেত্রে এরদোয়ানের ছিল ব্যাপক প্রশংসনীয় অবস্থান। এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক আন্তর্জাতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করেন এবং তুরস্কের একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেন। মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তার নেতৃত্ব অত্যন্ত প্রশংসিত হয়। তার সরকারের সময় তুরস্ক বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে যুক্ত হয় এবং ন্যাটোতে সক্রিয় ভূমিকা পালন করে। তার নেতৃত্বে তুরস্ক আঞ্চলিক এবং আন্তর্জাতিক সংঘর্ষ সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে তুরস্কের অবস্থান সুদৃঢ় করতে সক্ষম হন। এরদোয়ানের রাজনৈতিক কেরিয়ার অনেক চ্যালেঞ্জ এবং বিতর্ক রয়েছে। তার নেতৃত্বের সময় তুরস্কে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক আন্দোলন ঘটে। গেজি পার্কের আন্দোলন এবং দুই হাজার ষোলো সালের ব্যর্থ সামরিক অভ্যুত্থান এই চ্যালেঞ্জগুলির মধ্যে অন্যতম। দুই হাজার তেরো সালে গেজি পার্ক আন্দোলন তার সরকারের একটি অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই আন্দোলন শুরু হয়েছিল একটি পার্ক ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে, তবে পরে তা সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। আন্দোলনকারীরা সরকারের বিরুদ্ধে অভিযোগ আনে কারণ তাদের স্বার্থ রক্ষা করা হচ্ছে না এবং বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে। দুই হাজার ষোলো সালের পনেরোই জুলাই একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা করার ঘটে, যা এরদোয়ানের সরকারের বিরুদ্ধে অত্যন্ত শক্তভাবে অবস্থান নেয়। তবে এই অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ হয় এবং এরদোয়ানের সরকার এই ঘটনার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। এই অভ্যুত্থানের পর এরদোয়ান একটি ব্যাপক প্রতিক্রিয়ার মাধ্যমে সামরিক বাহিনী এবং সরকারি প্রতিষ্ঠানগুলি পুনর্গঠন করেন। তার সরকারের সময় স্বাধীনতা এবং গণতান্ত্রিক অধিকার নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বিরোধীরা তার বিরুদ্ধে স্বৈরাচারী শাসনের অভিযোগ এনেছে, তবে এরদোয়ান সবসময় এই অভিযোগ অস্বীকার করেছেন এবং দেশের উন্নয়নের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন।
দুই হাজার চোদ্দ সালে রিসেপ তাইয়েপ এরদোয়ান তুরস্কের প্রথম সরাসরি নির্বাচিত প্রেসিডেন্ট হন। প্রেসিডেন্ট হিসেবে তিনি তার ক্ষমতা বৃদ্ধি করেন এবং দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের উদ্যোগ নেন। দুই হাজার আঠারো সালে তার নেতৃত্বে একটি সাংবিধানিক সংশোধনী পাশ হয়, যার মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্সিয়াল সিস্টেম চালু হয় যার মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্সিয়াল সিস্টেম চালু হয়। এর মাধ্যমে প্রেসিডেন্টের ক্ষমতা বৃদ্ধি পায় এবং প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত হয়। এরদোয়ান প্রেসিডেন্ট হিসেবে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তার নেতৃত্বে তুরস্কের অনেক গুরুত্বপূর্ণ সংস্কার এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো খাতে তার সরকার অনেক উন্নয়নমূলক কাজ করে। এরদোয়ানের ব্যক্তিগত জীবন অত্যন্ত সাধারণ। তিনি উনিশশো আটানব্বই সালে এমিনে এরদোয়ানকে বিয়ে করেন এবং তার চার সন্তান রয়েছে। এরদোয়ান তার পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি নিয়মিত নামাজ আদায় করেন এবং ইসলামী শিক্ষাগুলো মেনে চলার চেষ্টা করেন। তার ব্যক্তিত্বের কঠোরতা ও দৃঢ়তা রয়েছে, যা তাকে একজন শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার জীবনধারা অত্যন্ত সাদাসিধে এবং ধর্মীয় মূল্যবোধে পরিপূর্ণ। এরদোয়ান একজন উদাহরণমূলক পারিবারিক ব্যক্তি, যিনি পরিবারের মূল্যবোধকে সর্বাধিক গুরুত্ব দেন। রিসেপ তাইয়েপ এরদোয়ানের ভবিষ্যৎ পরিকল্পনা ও লক্ষ্য তুরস্ককে উন্নত ও সমৃদ্ধির দিকে নিবন্ধিত করা। তিনি তুরস্ককে একটি শক্তিশালী অর্থনীতি ও প্রভাবশালী আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। তার সরকারের বিভিন্ন উদ্যোগ যেমন বিশাল অবকাঠামো প্রকল্প, শিক্ষাখাতে উন্নয়ন এবং স্বাস্থ্যসেবার প্রসার তুরস্কের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরদোয়ান ভবিষ্যতে তুরস্কের জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করতে এবং দেশকে একটি উদাহরণমূলক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে অঙ্গীকারবদ্ধ। তুরস্ককে আন্তর্জাতিক মঞ্চে আরও শক্তিশালী ও প্রভাবশালী করতে তিনি বিভিন্ন কৌশলগত উদ্যোগ গ্রহণ করেছেন। তার লক্ষ্য হল তুরস্ককে অর্থনৈতিক মহাশক্তি ও আঞ্চলিক নেতৃস্থানীয় দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা। রিসেপ তাইয়েপ এরদোয়ানের জীবন কাহিনী আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং নেতৃত্বের মাধ্যমে কিভাবে একজন মানুষ দেশের শীর্ষস্থানে পৌঁছাতে পারেন। তার জীবনের উত্থান, পতন এবং সাফল্যের গল্প আমাদের অনুপ্রাণিত করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এরদোয়ানের জীবন সম্পর্কে আরও জানতে চান, তবে আমাদের জীবন এ ধরনের ভিডিওগুলো আরও বেশি বেশি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আপনারা যদি এই তথ্যগুলো সহায়ক মনে করেন, তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টস করে আপনাদের মতামত প্রদান করুন।